গত এক মাস ধরে দেশে এক নতুন
প্রাণঘাতী ভাইরাসের সংক্রমণ হয়েছে।
এখন পর্যন্ত প্রাণ গিয়েছে প্রায় সাত হাজার মানুষের। সরকারের পক্ষ থেকে এই মুহূর্তে সকলকে ধৈর্য ধারণ করতে বলা হয়েছে। বলা হয়েছে মাস্ক পরুন, নিরাপদে থাকুন।
দিনে দিনে জি ভাইরাস শহর জুড়ে প্রাণঘাতী বাড়িয়ে চলেছে। আর
হাসপাতালগুলোতে দিন দিন রোগীর সংখ্যা বেড়েই চলেছে।
ডাক্তারদের সঙ্গে কথা বলে জানা গেছে, রোগী সামলাতে তারা হিমশিম খাচ্ছে। পুরো শহর জুড়ে অস্থিরতা, হাসপাতালগুলোতে লাশের বন্যা।
সবার উদ্দেশ্যে কথা বলবেন স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা প্রফেসর মোহাম্মদ সাইদ।
দেশ আজ ক্রান্তি লগ্নে দাঁড়িয়ে। আমি আজ আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। আপনারা দেশবাসীকে সচেতন করবেন। আপনারা জানেন, গত এক মাস যাবৎ সারা দেশে একটি ভাইরাস ছড়িয়ে পড়েছে, যাকে আমরা বলি জি ভাইরাস। আপনারা বাইরে চলাচল করার সময় হাতে গ্লাভস ব্যবহার করবেন, কারণ এটি একটি মারাত্মক প্রাণঘাতী ছোঁয়াচে ভাইরাস। প্রথমে মাইল্ড ফিভার দেখা দেয়, তারপর ধীরে ধীরে কফের সাথে রক্তক্ষরণ শুরু হয় এবং শেষে শরীরের বিভিন্ন অর্গানে ছড়িয়ে পড়ে এবং অর্গানকে নষ্ট করে দেয়। এই ভাইরাসে আক্রান্ত হলে সাধারণত মানুষ সাত দিনের বেশি বাঁচে না। তবে আশার কথা এই যে আমরা ইতিমধ্যে এই ভাইরাসের জিনোম সিকোয়েন্স আবিষ্কার করতে সক্ষম হয়েছি এবং অতি দ্রুত এর অ্যান্টিডোট তৈরি করতে পারবো বলে আশা রাখছি।
Sir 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 sir
একজন একজন করে প্রশ্ন করুন, আমি তো আপনাদের উত্তর দেবার জন্য এখানে আছি।
বায়োটেররিজম অ্যাটাক স্যার, এর পিছনে দায়ী কারা?
আসলে আমরা বিষয়টা নিয়ে তদন্ত করছি, খুব শীঘ্রই একটা সুসংবাদ দিতে পারবো বলে আশা করছি।
স্যার, আমাদের নিরাপত্তাটা আসলে কোথায়? অ্যান্টিডট স্কোয়াড গত এক মাসের কোনো সুরাহা করতে পারেনি, এই ব্যর্থতা আসলে কার স্যার? পুরো জাতির এই প্রশ্ন।
আচ্ছা দেখুন, আমি উত্তরটা একটু আগেই দিয়েছি। আমরা ব্যাপারটা নিয়ে তদন্ত করছি, শীঘ্রই একটা সুসংবাদ আপনারা পাবেন বলে আশা করছি। আজ এ পর্যন্ত।
আরেকটা প্রশ্ন ছিল স্যার।
লাশের সংখ্যা বেড়েই চলেছে, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। What's your progress, Chief? I need answer.
Sir, আমার team twenty four by seven ব্যাপারটা খতিয়ে দেখছে। আমরা কিছু লিড ধরে এগোচ্ছি, পুরো ব্যাপারটা মনিটর করছি আমি। স্যার, আসলে পুরো প্রক্রিয়াটাই একটু জটিল।
জটিল? আমার মানুষ মারা যাচ্ছে, হাসপাতালে জায়গা দিতে পারছি না, রাস্তাঘাট সব ফাঁকা।
ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে আছে। আমি জটিল প্রক্রিয়া চাই না, আমি সহজ সমাধান চাই।
I understand sir, we have track the virus.
আমি শিওর স্যার, তারা কয়দিন আগে আমাকে জঙ্গলে ওই পাশ থেকে আসছে। আমি এগো আগে কখনো দেখি নাই স্যার।
একটা এক্সট্রিমিস্ট গ্রুপ একটা রিমোট জঙ্গল থেকে পুরো ব্যাপারটা অপারেট করছে। জঙ্গলটায় আদিবাসীদের আধিক্য আছে, তাই সেখানে কিছু প্রোটোকলের ব্যাপার আছে sir।
Enough with the protocols. I want action, not excuses. What's our counter move?
Sir, আপনি বলার আগেই আমি আমার একজন বেস্ট এজেন্টকে ওখানে পাঠিয়ে দিয়েছি।
একজন agent? Are you mad?
Sir, I think you know him.
I don't get it. What's wrong with you, Nadir? Wait a minute. Is it Noor?
You're right sir.
He was suspended, right?
Right, but now Noor is back.
কে তুই?
জেমস বন্ডের খালাতো ভাই। কোনো সমস্যা?
ফাইজলামি মারাইতাছস?
ফাজলামো তো তোরা শুরু করছস ভাই। আগে তো পুরা শহরের ঘুম হারাম করে রাখছস, তার উপরে এত জঙ্গলের ভেতরে এসে কেউ আস্তানা বানায়? হ্যাঁ, what's wrong with you guys? Get a life man.
কে রে ভাই তুই এখানে কি করতে আইছ?
তোদের পার্টিতে একটু ধামাকা করতে আসলাম।
Who are you?
Dreams, bad dreams.
কে ফান্ডিং করতেছে তোদের? আর এই ভাইরাসের অ্যাটাকের পেছনে তার উদ্দেশ্যটা কি?
ফ্যান্টম।
কে ফ্যান্টম? কোথায় আছে ও?
ফ্যান্টমকে না তোমরা ধরতে পারবা, না ওর কাছ থেকে বাঁচতে পারবা।
এই, no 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 no, shit. এই sir.
Noor, any update?
All dead sir. Package secured.
R Tariq?
Chief is just a kid.
So what? We can't trust anyone.
Sir, sir please.
Noor, I said no witness.
But sir.
Just shoot. It's an order.